বিশ্ববিখ্যাত একজন নবী সাহাবী, তার নাম হযরত আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু। রোম রাজ্যের সঙ্গে মুসলমানদের বিরাট জিহাদ। হযরত ওমরের আমলে রোম রাজা মুসলমান সৈন্যদেরকে ধরে নিয়ে গেল। এই মুসলিম সেনাদের সঙ্গে একজন সেনা ছিলেন, তার নাম হযরত আব্দুল্লাহ ইবনে হুজাইফা। নবীর সাহাবীকেও তারা ধরে নিয়ে গেল। রোম দেশে প্রচার হলো, আল্লাহ রসুলের একজন সাহাবীকে তারা ধরে নিয়ে আসছে। সবাই সাহাবী দেখার জন্য ব্যস্ত। সাহাবী দেখতে হবে নবীর দর্শে কারা বসছে, এরা কেমন, তাদের চরিত্র কেমন। রসুলের দর্শে দেখে সাহাবী চরিত্র কেমন, তার কি তার হালচাল, এটা দেখার জন্য রোম দেশের সমস্ত রোম রাজা যিনি ছিলেন তিনি চিন্তা করলেন সাহাবী দেখা লাগবে, সাহাবিটা কেমন এটা দেখার দরকার, সাহাবি কেমন সেটা দেখার দরকার। রোম রাজা আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ডাক দিয়ে বললেন, ও রাসূলুল্লাহ সাহাবী, আপনাকে একটা প্রস্তাব দিলাম, আমার একটা সুন্দরী মেয়ে আছে, আপনি যদি বিবাহ করেন আমার আপনি জামাতা হবেন, আর রোম রাজ্য আপনার নামে আমি দিয়ে দেব, আপনি আমার পরবর্তীতে রোম সাম্রাজ্যের সম্রাট হবেন। অ্যাটেনশন, তুহান নাফসুল মুতমাইন্না, আল্লাহ বলছেন কারা এটা বোঝার দরকার, প্রশান্ত আত্মা। আল্লাহ ডাক দিলেন, রোম রাজা ডাক দিয়ে বললেন, সাহাবী, আমার এই সুন্দরী মেয়েটা আপনি বিবাহ করেন, আপনাকে আমি রোম সম্রাট বানায় দিয়ে দিব। সাহাবী ডাক দেয় কয়, রোম সম্রাট, খুদার জমিনে দিন কায়েম করার জন্য এসেছিলাম, শহীদ হয়ে গেলে তো শহীদ হয়ে যেতাম, এখনো বেঁচে আছি, জীবন চলে যাবে রে সোম সম্রাট, তোমার মেয়েকে বিবাহ করব না, সম্রাটের প্রয়োজন হবে না। রোম সম্রাট ডাক দেখায়, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, যদি তুমি আমার মেয়ে বিয়ে করো, কিন্তু শর্ত তোমাকে খ্রিস্টান হওয়া লাগবে। সাহাবী চিৎকার মেরে বলে উঠল, হে রোম সম্রাট, তোমার এই দুনিয়ার সামান্য সাম্রাজ্যের জন্যে আমি রসুলুল্লাহর কদম সারিয়া বেঈমান হয়ে কবরে যাইতে পারব না।
শরীফ আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব।
সাহাবী ডাক দেখায়, রোম সম্রাট তা হবে না। রোম সম্রাট ডাক দিয়ে বলল, তাহলে এক কাজ করো, সে তো আমাদের কথা মানবে না, তার ইমান কত মজবুত এটা একটু দেখা যাক, পরীক্ষা করে দেখি। কড়াই আনো, বিরাট কড়াই। বিরাট কড়াই আনার পরে কড়াইয়ের ভিতরে আগুন জ্বালানো হলো। এই কড়ার মধ্যে তেল ঢেলে দিয়ে দেওয়া হলো, টকবক টকবক করে তেল। আশি নব্বই জন সাহাবি, আশি নব্বই জন মুসলমান তারা ধরে নিয়ে গেল। একজন মুসলমানকে ধরে এনে ওই তেলের কড়ার মধ্যে ছেড়ে দিল। আহা, ওই মুসলমান তেলের কড়ার মধ্যে শহীদ হয়ে গেল, গোশত গুন্ডুগুলি সব আলাদা আলাদা হয়ে গেল। রাম সম্রাট বলল, নবীর সাহাবীকে তোমরা তেলের কড়ার মধ্যে ছেড়ে দাও, দেখি তার ইমান কত মজবুত। সাহাবীরা, ওই রোম সম্রাটের সৈন্যরা সাহাবীকে ধরে নিয়ে যাচ্ছে, আর হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। রোম সম্রাটের সৈন্যরা চিন্তা করলো, চোখের পানি ছেড়ে দিয়ে যখন কেঁদে ফেলেছে তখন আর বোঝার বাকি নাই, সে ইমান ছাড়া হয়ে যাবে, ভয় পাইছে। এরা মনে করছে সাহাবী ভয় পাইছে এই জন্য কাঁদতেছে। রাম সম্রাটকে বলল, সম্রাট, সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা চোখের পানি ফেলে দিয়ে কেঁদে ফেলেছে, মনে হয় উনি ভয় পাইছি। রোম সম্রাট হ্যাঁ অবশ্যই ভয় পাইছি। রোম সম্রাট নিজে এসে বলল, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি কেঁদে ফেলছো, বুঝছি তুমি ভয় পাইছো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রে, তুমি আমার কথা মাইনে নাও, খ্রিস্টান হয়ে যাও, আমার মেয়েটা বিয়ে করো, তোমারে আমি রোম সম্রাট বানায় দিব। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডেকে বলল, বাদশা নামদার, শুনিয়া যাও, তোমার মতো বোকা দুনিয়াতে নাই। আমি রসুলুল্লাহর সাহাবী, আমি তোমার মৃত্যুর ভয়ে কাঁদতেছি না রে রোম সম্রাট। আমি একটা মনের আক্ষেপের জন্য আমি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দি। আল্লাহ আমারে কেন একটা মাত্র জীবন দিল, আল্লাহ কেন একটা জীবন আমারে দিল, আল্লাহ কেন আমার পশম তুল্য জীবন দিল না? আল্লাহ যদি আমার শরীরের পশম সমান জীবন দিত, ওই জীবন দিয়ে আমি কালেমার জন্য শহীদ হইতাম, আবার জীবন আসতো, আমি আবার শহীদ হইতাম, আবার জীবন আসতো, আবার শহীদ হইতাম। যতটা জীবন ততটা শাহাদাত, যতটা জীবন ততটা শাহাদাত। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার।
তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা, জবান খুলে। এ বরুড়ার মুসলমান, বরুড়া না চান্দিনা? আচ্ছা, চান্দিনাবাসী, কামার খোলাবাসী, পানি ভরার মুসলমান, ভালো করে শুনে যান বাবা। সাহাবীদের ঈমান কত মজবুত ছিল দেখেন। তখন রোম সম্রাট ডাক দেখায় আব্দুল্লাহ ইবনে হুজাইফারে, তাহলে আমার কপালের মধ্যে যদি একটা চুমা দাও তোমারে মুক্ত করে দিব। বলে না না, তাও হবে না, আমি তোমার কপালে চুমা দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে, আমার সাথে যত মুসলমান বন্দী হইছে রে সম্রাট, সবাই রে তুমি মুক্ত করে দিবা। যদি তুমি দাও তাহলে একটা চুমা তোমারে দিতে পারি। সাহাবী একটা চুমা দিয়েছিলেন আর সব মুসলমানকে ছুটায় নিয়ে আসলেন। হযরত ওমর মাঝে মধ্যে মশকরা করে বলতেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রে, তুমি কাফেরের কপালে চুমা মারছিলা। হযরত ওমর মশকরা করতেন, রে ইবনে হুজাইফা, কাফেরের কপালে চুমা দিছ। এদের হচ্ছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, তারা প্রশান্ত আত্মা।